নজর রাখবো পরবর্তী সংবাদে। Systematic voter education and electoral participation এবং তারই অঙ্গ হিসেবে আজকে 18 বছরের ঊর্ধ্বে এই সমস্ত নাগরিকদের ভোট দানে উৎসাহিত করার লক্ষ্যে মহকুমা ইলেকশন সেকশন বা মহকুমা শাসকের দপ্তরের সৌজন্যে একটি বাইসাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে বুধবার। এবং এই র্যালিটি ঊনকোটি কলাক্ষেত্রের সামনে থেকে শুরু করে শহরে বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ঊনকোটি কলাক্ষেত্রের সামনে এসে সমাপ্ত হয়। র্যালিতে বিভিন্ন স্কুল এবং কলেজের ছাত্র ছাত্রীদের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করেছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
একটা সুন্দর সাইকেল র্যালি অনুষ্ঠিত আমরা অনুষ্ঠান করেছি সাইকেল র্যালির। এই সাইকেল র্যালিতে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন সংগঠন যারা আছেন, বিফিট, Go Green Volunteers, Lions Club of Kailashahar এবং অন্যান্য যে সমস্ত সংগঠন আছে তারা এখানে অংশগ্রহণ করেছে। আজকে র্যালির মূল বক্তব্য হলো যে সকল ভারতের নাগরিকরা যাতে ভোট দিতে পারে, যাদের বয়স 18 বছরের বেশি হয়েছে। বিশেষ করে যুবকদের কাছে আমরা আবেদন রেখেছি, যাদের বয়স 18 হয়েছে তারা ফর্ম 6-এর মাধ্যমে তাদের নাম নথিভুক্ত করার জন্য এবং কিভাবে করতে হবে সেটাও আমরা এই র্যালিতে আলোচনা করেছি মাইকিংয়ের মাধ্যমে। নাথিং লাইক ভোটিং আজকে যে র্যালি হয়েছে এটার মূল উদ্দেশ্য হলো যে ভোট দেওয়াই সবচেয়ে আমাদের একটা গণতান্ত্রিক অধিকার, এটা যাতে আমরা সবাই এক্সারসাইজ করি তার জন্য সবাইকে আমরা অনুপ্রাণিত করার জন্য আজকে এই র্যালি।
আপনারা শুনলেন প্রদীপ সরকার অর্থাৎ মহকুমা শাসকের বক্তব্য এবং আজকের এই rally nothing like voting I vote for sure, অর্থাৎ এই র্যালির এই স্লোগানকে সামনে রেখেই তারা আজকে সামিল হয়েছে এবং সেই সঙ্গে স্কুল কলেজের বিভিন্ন ছাত্রছাত্রীরা পাশাপাশি সামাজিক সংগঠনের পক্ষ থেকে এই র্যালির আয়োজন করা হয়েছে, যাতে করে আগামী দিনে যারা 18 বছরের ঊর্ধ্বে রয়েছেন তারা যেন তাদের গণতান্ত্রিক অধিকার তারা প্রয়োগ করেন, সেই নিয়ে উৎসাহ প্রদানে আজকের এই র্যালি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।